সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলের নতুন ভিডিওতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থাপন করব তা হচ্ছে নয় জুলাই দুই হাজার পঁচিশ দি ডেইলি ক্যাম্পাসের এক প্রতিবেদনে যে গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করা হয়েছে তা হয়েছে শিক্ষকদের জুন মাসের বেতনের জিও জারি, টাকা পাবেন কবে? সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাহলে চলুন শুরু করা যাক। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের জিও জারি হয়েছে। আগামী সপ্তাহে তারা জুন মাসের বেতন পেতে পারেন। বুধবার নয় জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি Education Management Information System E M I S সেলের কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে এসব তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে জিও জারির পর আরও কয়েকটি ধাপ রয়েছে। এর মধ্যে আইবাস থেকে তথ্য প্রেরণ অন্যতম। আইবাসের কাজ শেষ হওয়ার পর বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে টাকা সংশ্লিষ্ট ব্যাংকে পাঠানো হবে। আগামীকাল এ কাজটি শেষ করতে পারলে আগামী রোববার অথবা সোমবার শিক্ষক কর্মচারীরা জুন মাসের বেতন পাবেন। আগামীকাল বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের বেতন পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ইএমআইএস সেলের ওই কর্মকর্তা আরও বলেন, সম্ভাবনা নেই বললেই চলে, তবুও দ্রুত বেতন ছাড় করতে আমরা চেষ্টা করছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, এতক্ষণ আপনারা শিক্ষকদের জুন মাসের বেতনের জিও জারি, টাকা পাবেন কবে বিষয়ের উপর ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেট খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেই আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।